প্রতিদিনের ছোট ছোট অসুস্থতা কখনো বড় সমস্যা হয়ে দাঁড়ায়।
কখনো হঠাৎ কোমরের ব্যথা, কখনো সন্তানের জ্বর সর্দি, আবার কখনো মা-বাবার শ্বাসকষ্ট কিংবা হার্টের সমস্যা। ঠিক সেই মুহূর্তে কার উপর ভরসা করবেন? তখন দরকার হয় এমন একটা হাসপাতাল, যেটা আপনার মতো করে ভাবে, আপনার জন্য ভাবে।
সে আস্থায় আপনার শহরেই রয়েছে Orion Hospital। লোকেশন: কোর্ট বাজার, উখিয়া, কক্সবাজার।
বিশ্বস্ত ও আধুনিক স্বাস্থ্যসেবার প্রতিশ্রুতি নিয়ে আমরা এনেছি অভিজ্ঞ ডাক্তার, উন্নত প্রযুক্তি এবং রোগীবান্ধব পরিবেশ। মেডিসিন, গাইনি, অস্থি ও ট্রমা সার্জারি, শিশু ও নবজাতক বিভাগ, নাক, কান, গলা, চর্মরোগ, অ্যালার্জি এবং আধুনিক জেনারেল সার্জারি সহ আরও অনেক সেবা।
বিশ্বস্ত চিকিৎসা সেবা নিতে এখনই সিরিয়ালের জন্য কল করুন 01811-788411।